বঙ্গবন্ধুর আমলে একজন চামচা এসে বলল যে আমাদের বিমান বহরের নাম হবে ফজিলাতুন্নেসা, কারণ লুৎফুন্নেসা একটা বিমান আছে জার্মানির। বঙ্গবন্ধু তাকে ধমক দিয়ে বললেন, বেটা চামচাগরি করার জায়গা পাস না, ওটার নাম লুৎফুন্নেসা না, ওটা লুফথানসা, যার অর্থ তুই জানস? আচ্ছা, আর কোনো ব্যক্তির নামে বিমানের নাম হয় না, কাজেই বাংলাদেশ বিমানই হবে। তো এই দুটো দৃষ্টান্ত আপনাদেরকে দিলাম। শেখ হাসিনা দেশে ফিরেছিলেন, তার মানে স্বদেশ ফিরে পেয়েছিলাম আমরা। স্বদেশ তো ছিনতাই হয়ে গিয়েছিল অবৈধ দুটো দলের হাতে, যারা মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে কোনো সময় সম্পৃক্ত ছিল না, তাদের হাতে ছিনতাই হয়ে গিয়েছিল। শেখ হাসিনা ফিরে সেই স্বদেশকে ফিরিয়ে আনলেন, তাকে ধন্যবাদ, অভিনন্দন। আমি সবসময় বলি, আজকে অনেকগুলো টিভি চ্যানেলে আমার কথা যাবে, সেখানে একই কথা বলছি আমি, যে লেনিন যদি বলশেভিক সোভিয়েত ইউনিয়নে না আসতেন তাহলে বলশেভিক বিপ্লব হতো না। বঙ্গবন্ধু যদি 10ই জানুয়ারি 1972 দেশে না ফিরতেন তাহলে বাংলাদেশ থিতু হতো না। অন্তত আমি প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, শেখ হাসিনা না ফিরলে মুক্তিযুদ্ধের বাংলাদেশ ফিরে পেতাম না। তো সেই জন্য তাকে ধন্যবাদ। তবে দেখুন, ইউরাল অ্যালেক্সিস জনসন, যুক্তরাষ্ট্রের যিনি প্রতিরক্ষা সচিব বা মন্ত্রী ছিলেন, কথাটা হেনরি কিসিঞ্জারের মুখে দেওয়া হয়, আসলে তা না, তার মুখেই কথা বলা হয়েছিল। তিনি বললেন, বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি হবে। 1976-এ জাতিসংঘ থেকে দুজন গবেষক এসে 73 থেকেই বাংলাদেশ ঘোরাফেরা করে 76-এ একটা বই লিখলেন, Bangladesh a test case for development.
Just Farland and J.R. Parkinson, তারা দেখে শুনে ভেবে চিনতে বড়সড় একটা বই লিখেছেন। সেখানে তিনটি নেতিবাচক কথা ছিল। একটি কথা হচ্ছে বাংলাদেশে কোনোদিন উন্নয়ন হবে না, এক। দুই, বাংলাদেশ যদি উন্নয়ন হয় তাহলে 200 বছর লাগবে। তিন, বাংলাদেশে উন্নয়নের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখছি না। 2016-তে বিশ্ব ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট এসে বললেন বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। তখন শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী। তবে শেখ হাসিনা আসার ফলে অনেক কিছু হয়েছে, আমরা অনেক কিছু পেয়েছি। এই দেশটাকে বিশ্বের দরবারে উন্নত মর্যাদার দেশ হিসেবে পেয়েছি। কিন্তু আমার প্রত্যাশা প্রাপ্তির সমীকরণ এখনো তার কাছে হয়নি। আমি আরও চাই, তার কারণ তিনি বঙ্গবন্ধু কন্যা, তার ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত। বঙ্গবন্ধু 1972-এর 9 মে রাজশাহী মাদ্রাসা ময়দানে বলেছিলেন, আমি কি চাই? পাঁচবার বলেছিলেন আমি কি চাই, যার একটি কথাই ছিল সামগ্রিকভাবে যে বাংলার মানুষ খেতে পারবে, পড়তে পারবে, মুক্ত হাওয়ায় বসবাস করবে, শুতে পারবে, প্রাণ খুলে হাসতে পারবে। আমি কি হাসতে পারি এখন? আমি বাজারে গেলে বাজার করতে পারি না কেন? আমি তো মোটামুটিভাবে মধ্যবিত্ত, সামাজিক পরিচিতি আমার আছে, আমি ওষুধ কিনতে পারি না কেন? ওষুধের দাম কত ভাগ বেড়েছে, বাড়বেই। তবে দেখুন, পদ্মা সেতুর কথা বলা হলো, যোগাযোগ বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, অনস্বীকার্য। কিন্তু বাংলাদেশে এখনো উন্নয়ন হয়নি। তার কারণ বৈষম্য রেখে উন্নয়ন হয় না। ডক্টর মুস্তাফিজুর রহমান এদেশের প্রখ্যাত অর্থনীতিবিদ, তিনি তার বক্তৃতায় তথ্য উপাত্ত দিয়ে বললেন 80% বৈষম্য।
তাজউদ্দিনের বাজেট, ডক্টর মল্লিকের বাজেট আপনারা পড়তে পারেন, দেখবেন বৈষম্য কমানোর উদ্যোগ ছিল। তারপর থেকে সর্বসাম্প্রতিক বাজেট আমলাতন্ত্রের তৈরি করা বাজেট, বাজেটে বৈষম্য কমানোর কোনো উদ্যোগ নাই। গতকালও এফবিসিসিআই এর সভাপতি বললেন যে বিশ্ব ব্যাংক আর আমাদের কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম নীতি বারবার পাল্টানোর ফলে ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন?